গাইস, আমরা এখন আছি হচ্ছে সিলেটের মালনীছড়া চা বাগানে। মালনীছড়া চা বাগান ঘোরার সময় স্থানীয় স্টলগুলো থেকে তাজা চায়ের স্বাদ নিতে কখনোই ভুলবেন না, ঠিক আছে না?
আজকে আপনাদের নিয়ে যাব সিলেটের মালনীছড়া চা বাগানে এবং মালনীছড়া চা বাগানের ইতিহাস সম্পর্কে আপনাদের জানাবো। মালনীছড়া চা বাগানে আসতে হলে প্রথমে আপনাকে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসতে হবে সিলেটে। সিলেটের আম্বরখানা থেকে আপনারা লাইনে সিএনজি অথবা বাসও পেয়ে যাবেন। জনপ্রতি ভাড়া নেবে 20 টাকা করে। তারপর আপনারা 15 থেকে 20 মিনিটের মধ্যেই আপনারা পৌঁছে যাবেন মালনীছড়া চা বাগানের সামনে। চা বাগানের সামনে থেকেই মালনীছড়া চা বাগানের ভিউটা জাস্ট অসাধারণ লাগতেছিল। আমরা এখন চলে আসলাম মালনীছড়া চা বাগানের সামনেই। এখানে আমাদের মতো অনেকেই আসছে।
আমরা এখন আছি হচ্ছে সিলেট চা বাগানে, মালনীছড়া চা বাগান। তো এখানে আসার জন্য তারা গাইড চাচ্ছিল, মানে তারা একটা বিজনেস শুরু করছে। বিজনেস হচ্ছে না চাইলেও সাথে তাদেরকে খরচ দিয়ে যেতে হবে গাইডের, নাহলে তাদেরকে সাথে নিয়ে যেতে হবে।
বাট আমরা দালালের কপ্পরে না পড়ে আমরা আমাদের মতো সিলেট চা বাগানে প্রবেশ করি। মালনীছড়া চা বাগান বাংলাদেশের অন্যতম প্রাচীন ও ঐতিহ্যবাহী চা বাগান। এটি সিলেট জেলার সদর উপজেলায় অবস্থিত এবং দেশের প্রথম চা বাগান হিসেবে পরিচিত। মালনীছড়া চা বাগান প্রতিষ্ঠার কাহিনী প্রায় 2 শতকের পুরনো। ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির উদ্যোগে এই অঞ্চলে চা চাষ শুরু হয়। সিলেট শহর থেকে মাত্র কয়েক কিলোমিটার দূরে অবস্থিত এই চা বাগান, যা দেশের চা শিল্পের ভিত্তিপ্রস্তর স্থাপন করেছে এবং এখন পর্যটকদের জন্য এটি একটি জনপ্রিয় গন্তব্য। বাংলাদেশের চা শিল্পের ইতিহাসে মালনীছড়া চা বাগানের নাম বিশেষভাবে উল্লেখযোগ্য। এটি দেশের প্রথম ও অন্যতম বৃহৎ চা বাগান। এটি বর্তমানে একটি বেসরকারি মালিকানাধীন চা বাগান হিসেবে পরিচালিত হচ্ছে।
মালনীছড়া চা বাগান উপমহাদেশে উপস্থিত সর্বপ্রথম চা বাগান, যা 1954 সালে সিলেটে ভূখণ্ডতে অবস্থিত। এটি সিলেট শহর থেকে 2 থেকে 3 কিলোমিটার দূরেই অবস্থিত। বিমানবন্দর রোডে এখান থেকে অটো অথবা সিএনজি দিয়ে 20 থেকে 30 টাকা ভাড়া দিয়ে আপনারা এই চা বাগানের সুন্দর অপরূপ দৃশ্য উপভোগ করতে পারবেন।
এখানে এসে একটা জিনিস খুব দারুণ লাগছে, সেটা হচ্ছে এখানকার প্রাকৃতিক পরিবেশ। এই চা বাগান 1500 একর জমি নিয়ে অবস্থিত হয়েছে। বর্তমানে এটি বেসরকারি তত্ত্বাবধানে পরিচালিত হচ্ছে। সিলেটে আসার পর চা বাগান অবশ্যই অবশ্যই ঘুরে যাবেন।
বাগানের সবুজ চা গাছের সারি, পাহাড়ি টিলা এবং প্রাচীন চা ফ্যাক্টরি ভ্রমণ পিপাসুদের জন্য বিশেষ আকর্ষণীয়। যারা প্রকৃতিকে ভালোবাসেন এবং ইতিহাসের ছোঁয়া পেতে চান, তাদের জন্য মালনীছড়া চা বাগান হতে পারে এক আদর্শ গন্তব্য।
গাইস, আমরা এখন আছি হচ্ছে সিলেটের মালনীছড়া চা বাগানে। আমরা ঘুরে দেখব এবং চা বাগানের ইতিহাস সম্পর্কে জানবো।
তোমাদের কেমন লাগতেছে চা বাগানে ঘুরা?
ভালো।
হ্যাঁ, এনজয় করতেছো তোমরা?
হ্যাঁ।
তোমরা এনজয় করতেছো চা বাগানে ঘুরা? কই থেকে আসছো তোমরা?
ঢাকা।
ঢাকা থেকে? আচ্ছা, ঘুরো তাইলে।
সিলেটের এক অন্যতম সৌন্দর্য হচ্ছে সিলেটের এই চা বাগান। এই চা বাগান 1954 সালে প্রথম প্রতিষ্ঠিত হয়। 1050 একর জমি নিয়ে এই চা বাগান এখানে তৈরি করা হয়েছে। বর্তমানে এই চা বাগানটি তত্ত্বাবধানে আছে বেসরকারি প্রতিষ্ঠান দ্বারা।
চা বাগানের সবুজে মোড়ানো বিস্তৃত এলাকা, পাহাড়ি পথ, মনোমুগ্ধকর প্রকৃতি এবং সুশৃঙ্খল সারিবদ্ধ চা গাছ পর্যটকদের মুগ্ধ করে। এখানে গেলে আপনি একদিকে দেখতে পারবেন সবুজ পাহাড় আর অন্যদিকে চা শ্রমিকদের পরিশ্রমের দৃশ্য। সকাল কিংবা বিকালে এখনকার মনোরম পরিবেশ সত্যি চিত্তাকর্ষক। সিলেট চা বাগানে এসে তাজা চায়ের স্বাদ নেবেন না, তা কি কখনো হয়?
মালনীছড়া চা বাগান ঘোরার সময় স্থানীয় স্টলগুলো থেকে তাজা চায়ের স্বাদ নিতে কখনোই ভুলবেন না, ঠিক আছে না? একদম পিওর চা।
তো চা খেতে খেতেই আজকের ব্লগটি এখানেই শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে আমাদের পেজটিকে ফলো দিয়ে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।